কক্সবাজার জেলার ঐতিহ্যবাহী ও প্রাচীন বিদ্যাপীঠ ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে সপ্তাহব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধন করা হয়। পাঁচই ফেব্রুয়ারি বুধবার সকাল দশটায় বিদ্যালয়ের মাঠে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতার জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রধান শিক্ষিকা খুরশিদুল জান্নাতের সভাপতিত্বে উদ্বোধন করা হয় আমন্ত্রিত অতিথিদের মাধ্যমে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈদগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা। বিশেষ অতিথি ছিলেন জালালাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর তাজজনি, ইসলামপুর ইউপির চেয়ারম্যান মাওলানা দেলোয়ার হোসাইন। আরও উপস্থিত ছিলেন ঈদগাহ গ্রামার স্কুলের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, ঈদগাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর আলম, বিদ্যালয়ের অভিভাবক সদস্য আব্দুর রহিম মুন্সি সহ আরও অনেকে। পদ্মা, মেঘনা, যমুনা ও কর্ণফুলী দলে ভাগ হয়ে শিক্ষার্থীরা বিদ্যালয়ে এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন খেলাধুলায় অংশ নেয়। বিদ্যালয়ের মাঠকে সাজানো হয় অপরূপ সাজে। বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধনী দিনে শিক্ষক শিক্ষিকা সহ অসংখ্য শিক্ষার্থী অংশ নেন।
আমরা এই বছরও এটা স্কুলের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে একটা বাধ্যতামূলক একটা অংশ। এটা আমরা প্রতি বছরে নিয়ে এই বছরও আমরা শুরু করেছি। মহড়া চলেছে এক সপ্তাহ ধরে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার। আমরা মহড়া শেষ করে আজকে আমরা ফাইনাল করছি এবং খুবই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এটা প্রতি বছর করি। এই বছরও ঠিক একইভাবে এই অনুষ্ঠানটা করা হচ্ছে। এখানে আমি যারা উপস্থিত ছিলেন অতিথি হিসেবে, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, চেয়ারম্যান মহোদয়রা উপস্থিত ছিলেন। আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত হয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত অতিথিদের প্রতি। আমরা আজকে আমরা এটা বিশেষত্ব হচ্ছে আমরা চারটা হাউজে ভাগ করে প্রতি বছর আমরা এই ক্রীড়া সম্পন্ন করি। আজকে আমাদের শুরু হয়েছে সকাল সাড়ে নয়টায় কথা ছিল, আমরা দশটার দিকে শুরু করেছি এবং এটা দুই দিন ব্যাপী চলবে। আবার সাংস্কৃতিক প্রতিযোগিতা চলবে নয় দশ তারিখে ফেব্রুয়ারির। তো আমরা এটা শেষ করে আমরা সাথে সাথে পুরস্কারও দিয়ে দিচ্ছি। আমি যারা বিজয়ী হবে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। খুবই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এটা হয় এই খেলা। আমাদের দৃষ্টিনন্দনভাবে আমাদের এই ক্যাম্পাসকে সাজানো হয়েছে। শিক্ষার্থীরা এখানে স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলো করেছে। গত রাতে প্রায় সাড়ে নয়টা দশটা পর্যন্ত তারা এখানে মাঠে কাজ করেছে।
এম আবু হেনা সাগর, ঈদগাঁও, কক্সবাজার।